প্রিপারেশন অফ হাগা, এরকম মুখটা করতে হয় হাঁকতে গেলে। ইয়া পেটটা দেখো, পেটটা, লুক অ্যাট পেট। একটা মা ছাড়া এগুলো কেউ বুঝবে না। এটা হচ্ছে হাগুর প্রেসার পড়ছে। বেরো, খুল যা সিম সিম। এখন টাচ করাও যাবে না, দেখবেন। আয়, যত ভালোবাসারই লোক হোক, হাগার সময় কারোর সাথে কম্প্রোমাইজ না।
মা আসো আসো।
নর্মাল আমি হাগছি, তুই দাঁড়া দাঁড়া, একটা পজিশন নিয়ে হাগার জন্য। বলক্স খাটের উপর হাগে, রাগ হয়েছে।
মা, তোমার হাগুর ভিডিও করছে।
ওই দাঁড়া, প্রেসার হচ্ছে, দাঁড়া, তোরা তো বকিস না, আমার হাগাটা হচ্ছে না। কোথায় ঠিকঠাক করে দাঁড়াবো বুঝতেই পারছি না। হাঁকতে গেলে এরা ক্যামেরা চালু করে দেয়। মামা মামা হাগু কমপ্লিট?
না না, হয় না।
চেষ্টা চলছে। যাই হোক, টাটা করে দাও একটু, টাটা করে দাও। হ্যাঁ থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ও একটু হেগে নিক।